হাফিজুল ইসলাম স্যার, জয়পুরহাট সদর। আমি যেহেতু জয়পুরহাটে থাকি, জয়পুরহাটেই মূলত এটা পাঠানো হয়েছে আর কি। এটা পাঠানো হয়েছে তিতাস পাবলিকেশন থেকে। লেখা আছে দেখেন, বাংলা বাজার ঢাকা টু জয়পুরহাট, অর্থাৎ বাংলা বাজার ঢাকা তাদের হেড অফিস থেকে পাঠানো হয়েছে। তো এখানে কি কি বই রয়েছে আমি সেগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো আর কি। তো আপনারা ভিডিওটার সাথেই থাকুন, ধন্যবাদ। আচ্ছা, আমি এটাকে ধীরে ধীরে আনবক্সিং করি আর কি। তো একটু কাবাকাবি হচ্ছে, কারণ আমি নিজেই ক্যামেরাটা ধরছি, নিজেই ভিডিও বানাচ্ছি আর কি। যাক, আমি আগে আনবক্সিং করে নিই। আচ্ছা, আনবক্সিং করার পর এখানে যে বইগুলি রয়েছে সে বইগুলি আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এখানে রয়েছে আপনার Computer Techniques Programming with Fortran, অর্থাৎ আমরা কম্পিউটার প্রোগ্রামিং উইথ ফরট্রান যে সাবজেক্টটার কথা বলি আর কি, ইংলিশ এবং বাংলা ভাষা, এটা অনার্স সেকেন্ড ইয়ারের সাবজেক্ট। তো এটা মনে হয় ডিগ্রিরও আছে থার্ড ইয়ারে নাকি। তারপরে এরপরে যদি আপনারা দেখেন এখানে বই রয়েছে হচ্ছে বিমূর্ত বীজগণিত বা অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা। এটা হচ্ছে আপনার বাংলা ভাষায় গণিত চর্চা, তুহিন প্রকাশনীর যে বই, মানে তিতাস পাবলিকেশন তুহিন প্রকাশনী, ঠিক আছে। তো এই হলো বই। তারপরে এখানে যদি আমি দেখাই আবার উদ্গতিবিদ্যা বা হাইড্রোডাইনামিক্স অনার্স ফাইনাল ইয়ার বা ফোর্থ ইয়ারের যে বইটা সেটা। তো এরপর যদি আমি দেখাই এখানে রয়েছে টপোলজি অ্যান্ড ফাংশন অ্যানালাইসিস, এটা হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারের একটা সাবজেক্ট। এবার আমি যদি দেখাই হচ্ছে এখানে theory of number, honours final ইয়ারের সাবজেক্ট। এরপরে হলো নিউমেরিক্যাল অ্যানালাইসিস, এটা হলো আপনার অনার্স থার্ড ইয়ারের সাবজেক্ট নিউমেরিক্যাল অ্যানালাইসিস। এরপর আছে ক্যালকুলাস 2, ক্যালকুলাস 2 হলো অনার্স সেকেন্ড ইয়ারের একটা সাবজেক্ট, তিতাস পাবলিকেশনের একটা বই। এরপর যদি দেখাই বিচ্ছিন্ন গণিত বা ডিসক্রিট ম্যাথামেটিক্স, সেটা অনার্স ফোর্থ ইয়ারের একটা সাবজেক্ট। তো এরপর যদি আমি দেখাই জটিল বিশ্লেষণ বা কমপ্লেক্স অ্যানালাইসিস, অনার্স থার্ড ইয়ারের একটা সাবজেক্ট। এরপর রয়েছে আপনার মেকানিক্স বা হলো বলবিদ্যা, এটা হলো অনার্স থার্ড ইয়ারের একটা সাবজেক্ট। এরপরে আছে আপনার টেনসর অ্যানালাইসিস, অনার্স ফাইনাল ইয়ারের একটা সাবজেক্ট তিতাস পাবলিকেশনের। এরপরে যে বইটা আমি দেখাবো অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি, তো এটা হলো আপনার অনার্স ফার্স্ট ইয়ারের একটা মেজর সাবজেক্ট, ঠিক আছে। তো এরপরে আমি যদি দেখাই যে বইটা আছে ডিফারেন্সিয়াল জিওমেট্রি, তিতাস পাবলিকেশনের বই, অনার্স থার্ড ইয়ারের একটা সাবজেক্ট। এরপর হলো লিনিয়ার প্রোগ্রামিং, এটা হলো আপনার অনার্স থার্ড ইয়ারের মেজর সাবজেক্ট। এরপর হলো ডিফারেন্সিয়াল মানে সাধারণ ডিফারেন্সিয়াল সমীকরণ বা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, তিতাস পাবলিকেশনের বই, এটা হলো আপনার অনার্স সেকেন্ড ইয়ারের একটা সাবজেক্ট। এরপরে আমি দেখাবো হচ্ছে ক্যালকুলাস 1, দেখেন ক্যালকুলাস 1 তিতাস পাবলিকেশনের একটা বই।
অনার্স ফার্স্ট ইয়ারে এটা ছিল। এরপরে হলো আপনার রিয়েল অ্যানালাইসিস, অনার্স থার্ড ইয়ারের একটা সাবজেক্ট। এরপর আমি যে বইটা দেখাবো সেটা হলো যে গাণিতিক মডেলিং বা ম্যাথামেটিক্যাল মডেলিং ইন বায়োলজি এটাকে বলা হয়, অনেকে বায়োলজিও বলে, অনার্স ফোর্থ ইয়ারের একটা সাবজেক্ট। তো এরপরে যে বইটা রয়েছে সেটা হলো আপনার partial differential equation, honours fourth ইয়ারের একটা সাবজেক্ট, তিতাস পাবলিকেশনের বই। তো এরপর যদি দেখে লিনিয়ার অ্যালজেব্রা, এটা হলো অনার্স ফার্স্ট ইয়ারের একটা সাবজেক্ট। আর এরপরে রয়েছে আপনার এখানে হলো কি মেথডস অফ অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স, এটা অনার্স ফোর্থ ইয়ারের একটা সাবজেক্ট। এরপর রয়েছে আপনার fundamental of mathematics, honours fourth year, sorry honours first ইয়ারের একটা সাবজেক্ট, মেজর সাবজেক্ট। যাই হোক, এখানে আমি হচ্ছে দুইটা বিষয় বলি। এখানে দেখবেন যে কোনোগুলো হচ্ছে, এখানে দেখেন বাংলা ভাষায় গণিত চর্চা আর একটা হলো তিতাস। তো এই দুইটা পাবলিকেশন অনেকে হচ্ছে গুলিয়ে ফেলেন আর কি, যে আসলে কী রকমের। তো এই বাংলা ভাষায় গণিত চর্চা এটাও তিতাস পাবলিকেশনের বই, এবং এই যেটার উপরে এভাবে তিতাসের লোগো দেওয়া থাকে এটাও তিতাস পাবলিকেশনের বই। কিন্তু এই যে বাংলা ভাষায় গণিত চর্চা এই বইটা কিন্তু তিতাস পাবলিকেশনের বই, কিন্তু এটা প্রকাশনী হলো তুহিন প্রকাশনী, ঠিক আছে? এই জিনিসটা বুঝবেন যে তুহিন পাবলিকেশন নাই, তুহিন একটা প্রকাশনী এবং তিতাস পাবলিকেশনেই বই কিন্তু। তাহলে তিতাস পাবলিকেশনে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুই ভার্সনেরই বই রয়েছে। আমি এখানে যেগুলো দেখাইলাম বাংলাও কিছু রয়েছে, কিছু ইংলিশ ভার্সনেরও বই রয়েছে, এবং বাংলা ইংরেজি দুটা মিলেই আর কি কিছু রয়েছে। তো যারা একবারে ইংলিশ ভার্সনটাও শিখতে চান তারা বাজার থেকে তিতাস পাবলিকেশনে ইংলিশ ভার্সনের বইটাও নিতে পারেন। আর যারা বাংলায় শিখতে চান তারা তো বাংলা ভাষায় গণিত চর্চা বইটা কিনলেই হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।